আবেগে মুখফোসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন অথবা নিজেদের যে দলটার নেতারা লিডাররা যাদেরকে আমরা দেখছি যারা বক্তব্য দিচ্ছেন সার্জিস নাহিদ আসিফ বা আক্তার যারাই আছেন তাদের সম্পর্কে কি বললেন নাকি ছিল বিএনপি নেতাদেরকে বললেন কমেন্ট গুলো আপনারা শুধু দেখবেন আচ্ছা হাসনাদ আব্দুল্লাহ কি এমন বক্তব্য দিছে যেটা নিয়ে এত বিতর্ক হবারও তৈরি হচ্ছে সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল সুইদের আগে তৈরি হতে যাচ্ছে বাট কথা কিন্তু সত্য কিছু অংশ তাদের বেলাও সত্য হয়ে গেছে আচ্ছা কি বলছেন গতকালকে উপজেলা সামনে ঈদ সবাই লোকাল এলাকায় যাচ্ছে কেউ ভ্যানে কেউ গাড়িতে কেউ আবার টমটমে ঠেলাগাড়িতে এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে ও আদার ফুলঝুরি জিতছে তো দেবীদ্বার উপজেলা পরিষদ হলরুমে দেবীদার পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন আয়োজিত একটা প্রোগ্রামে তিনি বলছেন আমাদের দেশের লিডারশিপ হচ্ছে ভন্ডামিপূর্ণ একদম ঠিক তো বলছেন যে ঠিক আপনার মতো যে আমাদের লিডাররা মানে যে রাজনৈতিক লিডাররা আছেন আমাদের যা আমল করতে বলেন আমল মানে হচ্ছে যে কাজটা জনগণকে অথবা নেতা কর্মীদেরকে জনতাকে করতে বলেন সেই আমলের মানে সেই আমলের ধারে কাছিরও নেতারা যান যারা সার্ভিস প্রডিউস করে তারা কখনো সার্ভিসের কনজিউমার না মানে যারা এই সিস্টেম করে তারা সেই সিস্টেমের গ্রাহকরা সমাজে কিছু সুতকুর ঘুসখুর আছে সমাজে কিছু মানুষ আছে যাদের কাজে হচ্ছে সালিশ দরবার করা আমি কমেন্টগুলো দেখছিলাম প্রায় আট থেকে দশ হাজার কমেন্ট যে আপনারা তো বিভিন্ন জায়গায় বসে বসে যে সালিশ করেন দরবার করেন কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা কিছু কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া এটা কিন্তু সত্য আসলে তাদের দোষ দিয়ে লাভ নাই দোষটা আমাদের আমরা সচেতন ভাবে তাদের প্রতিহত করি না কেমনে করবে যেমন এখন এনসিবির কোন নেতাকর্মীর বিরুদ্ধে কথা বলে থানায় পাঠাইয়া চব্বিশ ঘন্টা রাখা যায় সকালে বাইরে কেন এটি সিস্টেম আপনারাও রাইট না ওই সিস্টেমের অংশ প্রধানকে নিয়ে কথা বলার সুযোগ পান বিতর্ক তৈরি সুযোগ পান জনতার মধ্যে কেউ এই কাজ করলে বিএনপির অথবা আওয়ামী লীগে তো বাদে দিলাম এই মুহূর্তে সহ্য শিকার ভাল খাইতো তাই না এটা হচ্ছে বাস্তবতা তো মানে এখানে তিনি নানান বিষয়গুলো তুলে ধরছেন দেখেন এগুলো সত্য সার হাসনাত যে বক্তব্য দিয়েছে কথাগুলো সত্য তবে এই অকার সত্যগুলোর মধ্যে অনেক কিছু এখন তারা নিজেরাই শুরু করছে এই কারণে তার এই কমেন্টের নিচে আমি অনেকগুলা কমেন্ট পড়লাম মিক্সিং আছে হাসনাতের পক্ষেও আছে যে ভাই রাইট আপনার মতন লিডার চাই কেউ কেউ বলছেন যে ভাই আপনি তো মুখোশ ছিলেন ছাত্রলীগের সময় খুব আরামে আওয়ামী লীগের আমল কাটাইছেন আওয়ামী লীগের বিদায়ী করে নিজে এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন আপনাদের কিনে বিএনপি বলছে আপনাদের গলাতে সুর আসছে আপনারা যেটা পছন্দ করেন সেটা দিয়ে বলেন মানুষও ভয় পায় বডি দেখা। নেতার এরকম হইতে পারে না তার মানে নেতারা মুখে মুখে যাই বলে ক্ষমতাকে বাস্তব হচ্ছে এই কারণে তার এই বক্তব্যই আবার মিশ্র প্রতিক্রিয়া কেউ কে বলছেন মুখফোসকে নিজেদের কথায় বাস করে দিচ্ছেন এনসিপির ইজ্জত শেষ কে কে বলছেন ভাই না সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মেনশন করছেন তাদের মধ্যে তারাও আছেন বাকিরা আগের থেকে আছেন তাদেরকে তো মানুষ নতুন চায় তারা মনে করে তারা ভালো কিন্তু জনগণ কি মনে করে তাদের পক্ষের জনগণ না আমজনতা হু ইজ আমজনতা জনতা নাই নির্বাচন হলে বোঝা যায় কে আসলে জনগণের মূল সাপোর্টটা পাচ্ছেন যাই হোক রাজনীতির মাঝে লড়াই চলতে থাকবে ঈদ আসছে নির্বাচন আসবে সরগরম হবে আর অনেক কিছু হবে